না এই হলুদ কালারটা। গুড মর্নিং এভরিওয়ান, আর সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও ভিডিওটা অনেক দেরিতে পৌঁছাচ্ছে, নববর্ষের দুদিন পরে, তবে তাতে কি হয়েছে, আজকের দিনটা তো আমার কাছে নববর্ষ ছিল, সেই কারণেই তোমাদের উইশ করে দিলাম। এখন বাজে সকাল নটা, ঘুম থেকে উঠে পড়েছি, মাসি এসে গেছে কাজ করতে। আর মাসি আসলেই তো আমি আমার মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায় যে কতক্ষণে আমি ঘরের কাজগুলো সম্পন্ন করব আর মাসি বাইরের কাজগুলো। এখন বাসন নিয়ে গিয়ে কলে মাজছে, আর আমি এদিকে বিছনা টিছনাগুলো তুলবো। আজকে তো পয়লা বৈশাখ, ওই জন্য ঘরটাকেও সুন্দর করে নতুন করে সাজাতে হবে, বিছানার চাদরগুলো পাল্টাতে হবে, নতুন বিছানার চাদর তো ঘরে কেনাই আছে, সেগুলো পাল্টাবো। এইসব কারণে না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি সব কাজগুলো করছি। আর এই ঘরে বিছানার উপরে কাঁচা জামা কাপড়, তিন দিনের কাঁচা জামা কাপড় একদম টাল করে রাখা ছিল, সেইগুলো আজকে সকালবেলা সব গুছিয়ে নিলাম। পয়লা বৈশাখের দিন ঘর যদি এলোমেলো থাকে দেখতে ভালো লাগে, নিজেকেও এলোমেলো করে রাখা যাবে না, ঘরও এলোমেলো রাখা যাবে না, তাই না? তাই সকাল থেকেই উঠে শুরু করে দিয়েছি ঘর গোছানো। আর এই বিছানার চাদরটা নতুনটা যে কবে থেকে পাতবো পাতবো ভাবছিলাম, এই মানে অকেশনটার জন্য ওয়েট করেছিলাম যে কবে পয়লা বৈশাখ আসবে, তারপরে বিছানার চাদর পাতবো নতুন নতুন দুই ঘরের। আমাদের ঘরের এখনো বিছানা তোলা হয়নি, ওরমই পড়ে রয়েছে। আগে এই ঘরটা গোছাতে আসলাম, কারণ মাসি আগে এসে না এই ঘরটাই মানে ঝাড়া মোছা আগে করে, যেহেতু এটা ঠাকুর ঘর, ঠাকুর রয়েছে এই কারণে। তো বিছানার চাদরটা দেখো পেতে দিলাম, কেমন লাগছে? বাবাইয়ের ঘর অনুযায়ী ঠিকই আছে, একটু কালারটা ডিপ কালার তো নোংরাও কম হবে। বাবাইয়ের ঘরের চাদরটা খুব নোংরা হয়, যেহেতু এখানে পড়তে বসে, স্যার পড়াতে আসে, দুই তিনজন বাচ্চা মিলে পড়ে, তো ওরা মানে হয় পেনের দাগ দাগিয়ে দেয়, নইলে মানে নোংরা হয়েই যায়। বাচ্চা যেই বাড়িতে থাকে সেই বাড়ির বিছানার চাদর নোংরাই হবে। তবে আমাদের বেডরুমের চাদরটা অতটা নোংরা হয় না, কারণ শুধু ঘুমানোর সময় ওই ঘরে ঢোকা ঢোকার পারমিশন আছে সবার, তা না হলে না। ওই জন্য ওই ঘরের বিছানার চাদরটা একদম জাকা তাই থাকে। বালিশের দুটো কভার ছিল তো সেই দুটো কভারই পরালাম, আর বাদ বাকি তিনটে বালিশ এমনি রোদে রেখে দিলাম। ওটা এখন বালিশের কভার পরাচ্ছি না, পরে পরাবো খুনি। এখন এই সব কিছু গোছাতে গেলে না মাসি চলে আসবে, অলরেডি মাসি ঘরে চলে এসছে, ঘর ঝাড়া ঝাড়ছে। আমি বললাম তুমি বারান্দা আর ওই ঘরটা ঝাড়তে লাগো, আমি এই ঘরের বিছানার চাদরটা একটু পাল্টে দিই। এই যে সেই যুগান্তকারী বিছানার চাদর আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম। আমি তো ভাবছিলাম হাটের থেকে কিনে এনেছি, দামটাও কম আছে, দেখতেও সুন্দর, মানে কোয়ালিটিটা দারুণ, এটা বলতেই হবে। তবে কি এই যে দেখো, দেখতে পাচ্ছ তো ডিজাস্টার ঘটে গেছে একটা, বিছানার চাদরটা ছোট, আমার খাটের সাথে ছোট, ওই ঘরে বাবাইয়ের খাটে হয়তো একদম পারফেক্ট হবে, মানে পারফেক্ট ঝুলবেও অনেকটা, পাঁচ সাত খাটে ঠিক হবে, কিন্তু আমাদের এই ছয় সাত খাটে এই দেখো ছোট হয়ে গেছে, কেমন একটা লাগছে। কি করবো এখন, নতুন আর কোনো চাদরও নেই, তাই এটাই পেতে দিলাম। কেমন লাগছে কমেন্টে বলো। তো এখন এই যে ঘরদোর গোছানো কমপ্লিট, দুই ঘরই গোছানো কমপ্লিট। আর আরও কত কিছু করলাম কাজ, ফ্রেশ হয়ে আসলাম এখন। তোমাদের দাদাভাইকে পান্তা ভাত মেখে দিলাম, ও খেলো। কালকের মাছ ছিল এক পিস, তাই দিয়ে খেলো। বাবাই খেলো, চা বিস্কুট খেয়েছে ফার্স্টে, তারপরে আবার ওর বাবা গোল পাউরুটি এনে দিল, তাই খেলো। আর ভাত আছে এখনও, ওর পাবদা মাছ আছে এক পিস, সেটা বলেছি একটু পরে খাবি, এগারোটা বাজলে খাবি কোনো। আর আমি ঠাকুরের বাসন টাসন সব মেজে নিলাম এখানে, ফ্রেশ হয়ে মুখ ধুয়ে আসলাম, চা করে দিলাম মাসিকে। আর আমার জন্য এক কাপ চা করে রেখেছি, এখনো চা খাইনি, এখন এটাই খাবো। মুড়ি ছিল না, মুড়ি ছাড়া না সকালবেলা আমি চা খেতে পারি না, এনে দিল বাজার থেকে। এখন এখন চা মুড়ি খাবো। আর এইদিকে বাজারও এনে নিয়েছে। আজকে পয়লা বৈশাখ স্পেশাল রান্না হবে মাটন বিরিয়ানি, সেটা রান্না করব। করে আবার ওই বাড়িতে শ্বশুর বাড়িতে পাঠাতে হবে একটু, তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা করব। এখন বাজে পৌনে এগারোটা, আর সমস্ত সকালের কাজ কমপ্লিট হলো, কিন্তু এডিট হয়নি। চা খেয়ে ভাবছি এডিট করবো না রান্না করবো, এটাই ভাবছি। রান্নাটা করতেও সময় লাগবে, মানে বিরিয়ানি রান্না করতে সময় লাগে না, গোছ গাছ করতে সময় লাগে। সকাল থেকে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করে দুই ঘর গোছালাম, পরিষ্কার করলাম, দেখলেই তো। এই ঘরে বিছানার চাদরটা পেতেছি, কেমন লাগছে বলো কমেন্টে, ঠিক আছে? নোংরা হলেও বোঝা যাবে না ঘরে। আর বালিশগুলো সব বাইরে রোদে দিয়েছি। শুধু একটাই দুঃখ, এই যে ওই ঘরে, এই ঘরে আমাদের ঘরে চাদরটা দেখেছি একটু ছোট হয়েছে, আর একটু বড় হলে ঝুল হলে ঠিক হতো। এই এই ছোট ঘরে বেশ ভালো হবে, পুরো দুপাশে ঝুলবে ভালোভাবে। এটা ছোট খাট তো, আর ওটা ছয় সাতের খাট, বড় খাট, ওটা একটু ছোট হচ্ছে বিছানার চাদরটা। এমনি এমনি বলে হাটের জিনিস দাম কম, এই অবস্থা। এমনি কোয়ালিটি ভালো, সবই ঠিক আছে, ওটা হচ্ছে সাইজে সাইজে একটু ছোট, একেবারে যে পাঁচ সাতের খাটের থেকে চাদরটা বড়, আবার ছয় সাতের খাটের থেকে একটুখানি ছোট, এক বিদ্যা মতন বড় হলেও হয়ে যেত। আর কি করা যাবে, সস্তার তিন অবস্থা, এটাই ব্যাপার। এই ঘরে পেতে ফেলবো, কোনো ব্যাপার না, দুটো খাট তো আছে। তো চলো এখন চা খেয়ে রান্নার গোছ গাছ করে নিই। আমি ভাবছিলাম যে সকালবেলায় স্নান করে নেবো, কালকের মতো স্নান করে পুজো দিয়ে তাই রান্না করবো, কিন্তু না, তা করতে গেলে দেরি হয়ে যাবে আমার। স্নান করে আসতে আমার প্রায় এক ঘন্টা, ঘন্টা খানেক সময় লাগবে। তারপর পুজো দেবো, মানে স্নান পুজো সমস্ত কিছু দিয়ে ঘন্টা খানেক। এখন বাজে এগারোটা, তাহলে বারোটা বেজে যাবে। তারপরে রান্নার গোছ গাছ করবো, রান্না করতে করতে দেড়টার মধ্যে রান্না হবে না। ওই বাড়িতে যদি না পাঠাতে হতো তাহলে আমার কোনো অসুবিধা ছিল না, না দুটো আড়াইটা তিনটে বাজলেও অসুবিধা ছিল না, কিন্তু ওই বাড়ির জন্যই আর কি তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। তারপর আবার এডিট করতে আমার এক ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টা সময় লাগবে, এসব নিয়ে চাপ হয়ে যাচ্ছে। আর যাই হোক, বিকেলবেলাটা খুব জমজমাট হবে, মেলায় যাবো, সখাতা আছে একটা দোকানে, সেখানে যাব, অনেক মজা হবে সন্ধ্যেবেলাটা। পুরো ব্লগটা কিন্তু দেখো। আমি না এখন আর এডিট করার রিস্কটা নিলাম না, কারণ রান্না করতে যদি দেরি হয়ে যায়, ওই কারণে রান্নাটাই ভাবছি আগে বসিয়ে দিই, তারপরে দেখি দুপুরের পরে যদি মানে স্নান টান করে খেয়ে দিয়ে এডিট করতে বসা যায় তাহলে বিকেলে দেবো, সন্ধ্যেবেলায় দেবো ভ্লগ। তো এখানে চালটাকে আমি ভিজিয়ে রাখলাম, বিরিয়ানির চাল অন্তত আধা ঘন্টা যদি না ভিজিয়ে রাখা হয় ভাতটা একদমই ভালো হয় না, ঝরঝরে ভাত হবে না, খেতেও ভালো লাগবে না। আর মাংসটাকেও ধুয়ে রাখতে হবে, ম্যারিনেট করতে হবে, তারপর মশলাপাতি আদা রসুন বাটাই রয়েছে, তবে পেঁয়াজ আলু কাটতে হবে, একটু ভাবছি চাটনি করব, তার জন্য আম কাটতে হবে, আর আলু আর ডিম সেদ্ধ দিতে হবে। বিরিয়ানির স্পেশাল যেটা হয়, বড় বড় সাইজের আলু আর ডিম সেদ্ধ থাকে একটা করে, সেগুলো সেদ্ধ আলাদাভাবে করে নিতে হবে। ওই আলুটা তো আমি সেদ্ধ করে ভেজে নিই, মাংসের সাথে দিয়ে কষাই না, তাহলে সেটার টেস্টও আলাদা হয়ে যায় আর ভেঙেও যায়। আর ওই জন্য আমি আলাদাভাবে ভেজে নেব, মানে আলুটাকে সেদ্ধ করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো সেটাই বড় বড় পিসের আলুটা কেটে নিচ্ছি দুভাগ করে। এটা আগে সেদ্ধ বসিয়ে দেবো। চাল ভেজানো, মানে যেগুলো গোছ গাছ বললাম না, বিরিয়ানি রান্না করতে সময় লাগে না, গোছ গাছ করতেই সময় লাগে। তারপর প্রচুর পরিমাণে পেঁয়াজ কাটতে হবে, একটু একটু বেরেস্তা ভাজতে হবে, আর টমেটো কেটে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একটু কেটে নিচ্ছি, একটু ঝাল ঝাল করবো। আর ঝাল ঝাল করতে গিয়ে আজকে যা হয়েছে ঝালই হয়ে গেছে বিরিয়ানি। বাবাই বলছে আমি খেতে পাচ্ছি না মা, এত ঝাল হয়েছে। তবে মানে দুপুরবেলা অবশ্য ওকে মানে গরম গরম দিয়েছিলাম তো, তাই হয়তো ঝাল লেগেছে, কিন্তু আমাদের মোটামুটি ঠিকই লেগেছে। তো এই যে সমস্ত কিছু কাটাকুটির পরে স্যালাডটাও কিন্তু আমি কেটে নিলাম। শসাটাকে কেটে ফ্রিজে রেখে দিয়েছি আর পেঁয়াজটাকে বাইরে রাখলাম, খোসাগুলোও সব মানে প্যাকেটে ভরে টরে রেখে দিলাম। রান্নাঘর যদি গোছানো গোছানো ক্লিন না হয়, রান্না করে মজা পাবে না দেখবে, আর রান্না করতেও ইচ্ছা করে না জঘন্য নোংরা হয়ে থাকলে। দেখো ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এই যে আলুটা শুধু তুলে ভাজবো, ডিমটাকে খোসা ছাড়াতে হবে। এখানে মাংস সেদ্ধ করে নিলাম। মাংস না আমি বিরিয়ানির মাংস আগে সেদ্ধ করে নিয়ে তারপরে কড়াইতে রান্না করি, তাহলে খেতে বেশি টেস্ট হয়, ভালো হয়। আর চালটাকে ভিজিয়ে রেখেছি এখানে, চালটা ভাত বসাবো এখন। আর এদিকে চাটনি করবো, তার জন্য আম কেটে নিলাম। আর এটা স্যালাডের পেঁয়াজ, শসাটা কেটে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে যে মাংসের জন্য টমেটো আর পেঁয়াজ বেশি করে কাটলাম, আদা রসুনের পেস্টটাও বের করে নিয়েছি। এখন জাস্ট ভাত বসাবো, মাংসটা কষাবো এদিকে। কি ডাকলি?
আমি বসবো এখানে ঘরে টিভি দেখবো একটু।
ও কোথায় দেখ, পিয়ুষ ডাকতে এসেছিল তোকে। এখানে এখন দেখো চাটনিটা বসিয়েছি, চাটনিটা ফুটছে, আর এদিকে ভাতটাও উতলে গেছে, দেখেছো? উনি না দেখলে উতলে যেত। ভাত বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। মাংসটা সেদ্ধ করে এখানে প্রেশারেই রাখা আছে, এখন বের করতে হবে। আর এখন ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু দিচ্ছি, আর দিচ্ছি চারটে তেজপাতা। এটা দিলে কি ভালো সুন্দর একটা গন্ধ হবে ভাতে। আর একটু ঘিও দেব, তাহলে ভাতটা ঝরঝরে হবে। বিরিয়ানি বা ফ্রাইড রাইসের মেন হচ্ছে ভাত। ভাত বানানোটা যদি ভালো হয় তাহলে পুরো রান্নাটাই ভালো হবে। একটু ঘিও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটুক।
আর এদিকে আলুগুলো তুলে নিয়েছি, ডিমের খোসাটা ছাড়াচ্ছি, এখন ছাড়ানো হয়নি। আবার ব্লগ পোস্ট করতে দেরি হবে, এখন অলরেডি একটা বাজতে যায়। রান্না এখন আমি হাফ হয়েছে, হাফ বাকি করতে হবে। রান্না বান্না করে তারপরে ভিডিও এডিট করে পোস্ট করবো, হয়তো বিকেল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, ছটা বেজে যাবে হয়তো। এই যে চাটনিটা হয়ে গেছে, এখানে ঠান্ডা করতে রেখেছি। এদিকে মাংস মাংস কষাতে বসিয়ে দিয়েছি, কষানো প্রায় হয়ে এসছে। মাংসটা প্রেশারে দিয়েছি তো, সিটি দিয়েছি, একদম গলে গেছে। তবে গলে গেলে খেতে বেশি টেস্ট হয়। ভাতটা ফ্যান ঝরিয়ে এখানে হাওয়ায় রাখলাম যাতে ঝরঝরে থাকে। তো এই অলমোস্ট রান্না প্রায় শেষের দিকে, দেড়টা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি আছে দেড়টা বাজতে এখনো। বড় কড়াইটা নিলে ভালো হতো, আলু আর মাংস দিয়ে না এখন নাড়ানো যাচ্ছে না। আমি এদিকে রান্না করছি, ওদিকে তোমাদের দাদাভাই একবার ফোন করে খোঁজ নেওয়া হয়ে গেছে রান্না হয়েছে কিনা। আমি বললাম আর দশ পনেরো মিনিট লাগবে, তুমি ওই আসতে থাকো, কাজ মিটিয়ে আসতে থাকো। আমি মানে এখন তো হয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে, এখন লেয়ারে লেয়ারে হাঁড়ির মধ্যে সাজালে একটু দশ মিনিট মতো ভাপে রেখে দেবো, তারপর দিয়ে দিতে পারবো। আর ওদিকে আমি গামলায় করে জলটাও গরমে বসিয়ে দিলাম এই জন্য।
রান্না পুরো কমপ্লিট। এখানে বিরিয়ানিটা দমে বসিয়েছি হাঁড়িতে করে, আর এদিকে আমি কয়েকটা বাসন টাসন মেজে নিচ্ছি, কারণ এই বেসিনের মধ্যে এত বাসন ভরে গেছে না, এখানে কাজ করা যাচ্ছে না, হাত ধুলেও জল নিচে পড়ছে।
বিরিয়ানি জিনিসটা রান্না বান্না করার পরে ওয়ান পট রান্না কিন্তু, মানে রাখা হয় একটা হাঁড়ির মধ্যে করে বড় সাইজের, কিন্তু সেটাকে রান্না করতে গিয়ে এতগুলো বাসন এঁঠো হয়েছে। একটাতে ধরো পেঁয়াজ কেটে রাখো, একটায় আলু কেটে রাখো, একটায় মাংস রাখো, একটা কড়াইতে কষাও, আবার প্রেশারের মধ্যে সেদ্ধ করো, তারপরে আবার হাঁড়িতে করে দম দাও, হাঁড়ির নিচে একটা গামলা রাখো, এই করে করে মানে কতগুলো হয় বলো তো। তারপরে কি ওই বিরিয়ানি এসেন্স যেটা দিতে হয়, মানে আমুল দুধটা গরম করতে হয় এটা বাটিতে করে, তার মধ্যে বিরিয়ানির যে কালার সেটা মেশাতে হয়, কেশরি কেশর কালারটা, সেই সব দিয়ে মানে এইগুলো করে করে মানে ছোটোখাটো বাটি চামচের থেকে শুরু করে থালা বাসন প্রচুর পরিমাণে এটা হয়েছিল। তারপরে একটা হাঁড়িতে ভাত করলাম, আর একটা হাঁড়িতে ভাপে বসালাম। ওই ছোটো হাঁড়িতে তো ভাপে বসানো যাবে না, একটু বড় খোলামেলা হাঁড়ি না হলে হয় না। তো এই করতে করতে প্রচুর বাসন এঁটো হয়ে গেছিলো, প্রায় অর্ধেকের বেশি আমি মেজে নিলাম, মানে ছোটোখাটোগুলো মেজে নিলাম। তারপর এখন এই যে রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। চাটনিটা এখন আমি টিফিন কাটিতে বেড়ে নিলাম, যেটা আমার শ্বশুরবাড়িতে পাঠাবো, আর আমাদেরটা একটা বাটিতে রেখে দিলাম। এখন বিরিয়ানিটা এই যে দেখতে পাচ্ছ হটপট, এর মধ্যে করে দিয়ে দিলেই হবে। তোমাদের দাদাভাইও এসে গেছে, এসে দাঁড়িয়ে রয়েছে। ও আবার কাকে দেবে, কোন বন্ধুকে মনে হয় দেবে বিরিয়ানি, তাই আবার একটা প্লাস্টিকের বলছে একটা ফয়েলে করে দিয়ে দাও।
এই যে বাবাইকে এখন খেতে দিয়ে দিলাম। বাবাই একটু বিরিয়ানির রিভিউটা দে, কেমন হয়েছে?
সেই হয়েছে।
ও আর খাওয়ার সময় মানে কথাও বলতে পারবে না, তাকাতেও পারবে না। আর এই যে নতুন ড্রেস পরেছে বাবাইয়ের আজকে পয়লা বৈশাখ স্পেশাল নতুন ড্রেস, স্নান টান করে সকাল সকাল স্নান করে ড্রেস পরে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর রান্নার লুকটা তোমাদের দেখাতে মানে কি বলবো, তোমাদের দাদাভাই আসলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গুছিয়ে দিয়ে দিলাম, দেখাতেও পারিনি। আর এটা অনেকেদের দেবো, অনেকেরকে দেবো, তাই জন্য এই যে বেড়ে রেখেছি, বাবাই খেয়ে গিয়ে তারপরে দিয়ে আসবে। আর এই হাঁড়িতে আছে আমাদের, আর ওই বাড়িতে পাঠিয়ে দিলাম। তো লুকটা দেখে কেমন মনে হচ্ছে বলো, খেতে কি ভালো হবে? বাবাই বলছে ভালোই হয়েছে, একটু ঝাল হয়ে গেছে আজকে বেশি, তাই না বাবাই? একটু ঝাল হয়ে গেছে।
আজকে পয়লা বৈশাখ, আমরা যেমন নতুন নতুন জামা কাপড় পরবো, ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, তো ঠাকুরকেও তো একটু ভালো করে পুজো দিতে হয়, তাই ঠাকুরকেও একটু লাড্ডু প্রসাদ দিয়ে ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি সুন্দর।
করে।
আজকে তো এমনিতেই সব দোকানে দোকানে লক্ষ্মী গণেশ পুজো হবে, সব জায়গায় হালখাতা হবে। লক্ষ্মী মানে লক্ষ্মীবার না হলেও আজকে কিন্তু লক্ষ্মী পুজোরই দিন।
এখন আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। আজকে নতুন নাইটিটা পরলাম, কেমন লাগছে বলো? এটা আর হাতা লাগাইনি, ওই দুটোই হাতা লাগিয়েছি তো, তাই এটা হাত কাটাই রাখলাম। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর এডিটে বসবো। এখন জানি না আজকে হয়তো ভিডিও পোস্ট করতে পারবো না, তিনটে বাজে এখন স্নান করে উঠলাম। এখন কখন খাবো, কখন এডিটে বসবো, কখন ভিডিও পোস্ট করব, আজকে আর মনে হচ্ছে হবে না, কালকেই দেখা যাচ্ছে। মানে বছরের প্রথম দিনেই ভিডিও মিস করে দিলাম, কি আর করা যাবে। রান্না বান্না করতে না দেরি হয়ে গেল। তারপর আবার শ্যাম্পু করে স্নান টান করলাম। কালকে ওই মাঠে গেছিলাম, এত ঝড় উঠে গেছিলো, পুরো ধুলো, মানে সারা মাঠে ধুলো মাথায় জমা হয়েছে, শ্যাম্পু না করলে হতোই না। তো চলো বিকেলবেলা দেখা হচ্ছে আবার। তো গুড ইভিনিং এভরিওয়ান। হ্যাঁ, এই যে আমার পয়লা বৈশাখের ড্রেস পরে রেডি আমি, কেমন লাগছে আমাকে বলো। যদিও ফ্রন্ট ক্যামেরায় না এই হলুদ কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, তো সব ম্যাচিং ম্যাচিং। এই যে দেখো nail polish matching, dress matching, ক্লিপগুলো দেখাতে পাচ্ছি না মাথার, ক্লিপগুলো ম্যাচিং হয়ে গেছে। এই কানের দুলটা মেলা থেকে কিনেছিলাম, এটা আজকে এর সাথে পেয়ার করেছি, কেমন লাগছে বলো। ক্লিপগুলো দেখাও, এই যে দেখো আয়নায় দেখতে পাবে, এগুলোও মেলা থেকে কেনা, এই হলুদ ক্লিপগুলো সব ম্যাচিং ম্যাচিং হয়েছে। তো রেডি হয়ে গেছি, বাবা ওখানে ড্রেস পরছে, রেডি হচ্ছে, এখন বেরোবো। আজকে এই ড্রেসের সাথে নিয়েছি এই ব্যাগটা, এটা বেশ, এটা দীঘা থেকে নেওয়া ছিল ব্যাগটা, এটা আমার না বেশি ভালো লাগছে। ওই যেই ব্যাগটাই কদিন ধরে নিয়ে যাচ্ছি সব জায়গায়, ওটা ঠিক এর সাথে মানাচ্ছিল না। ওটা হচ্ছে একটু স্টিল কালারের তো, আর এটা একটু ওই যে হলুদ মানে মেটে মেটে কালারের আছে, ব্রাউন কালার, বেশ ভালো লাগছে এই ড্রেসটার সাথে মানাচ্ছেও। ব্যাক ক্যামেরায় একবার চলো দেখি, এই যে আয়নার মধ্যেই দেখিয়ে দিলাম ড্রেসটা পরে কেমন লাগছে।
এটা টু পিস তো, এর সাথে ওড়না নেই, শুধু এইভাবেই পরতে হয়েছে। তো ঠিক আছে, আমি কোনো ফিটিংস ফিটিংস করাইনি, ঢেলা ঢোলাই রয়েছে, ভালোই লাগছে না দেখতে? বলো কেমন লাগছে, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি, অনেকটাই বেলা হয়েছে, সাড়ে সাতটা বাজছে, সাতটা চল্লিশ হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি। এই যে পৌঁছে গেছি। বাবাই টাকা, বাবাইকে তখন দেখানো হয়নি, তুমি এগো তুমি এগো, বাবাকে তখন দেখানো হয়নি। এই যে বাবাই, আমরা মেলায় চলে এসেছি। যে মা, মায়ের শাড়িটাও ভাল লাগছে, হালকা কালার তো। গার্ডার না, ওই দোকানে নেই গার্ডার, এখানে সব ক্লিপ, গার্ডার পাচ্ছি না তো। এইখানে আছে, আসো। ছোট ছোট গার্ডার, বড় গার্ডার দোকানগুলো এখানে আয় তো দেখি। সব ক্লিপ, গার্ডার কোথাও নেই, সব ক্লিপ, গার্ডার দেখতে পাচ্ছি না একটা। ওটা দেখেছিলাম একটা ওইখানে দোকানে, এখন আর দেখতে পাচ্ছি না। এই সব গার্ডার রয়েছে। একটু মেলা ঘুরে টুরে কিছু কেনাকাটি করলাম, তারপর চলে আসলাম প্রোগ্রাম দেখতে। অনেক কিছু প্রোগ্রাম হচ্ছিল, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে বসার জায়গা পেয়েছি। এখন বসে বসে বেশ অনেকক্ষণ, দু ঘন্টা মতন প্রোগ্রাম দেখব। আটটার সময় যদিও আমরা এসে পৌঁছালাম, এক দেড় ঘন্টা দেখবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তার মধ্যে কিন্তু একটু আমরা খাওয়া দাওয়া করেছি, বাদাম খেয়েছি আজকে শুধু, আর কিছু খাইনি, কারণ বাড়ি থেকে সব সন্ধেবেলা খাওয়া দাওয়া খেয়ে এসেছিলাম, দুপুরেও রিচ খাবার হয়েছে, পেট পুরো ভরা ছিল। এখন আমরা মেলার থেকে বেরিয়ে গেলাম, দশটা প্রায় বাজতে যায়, সাড়ে নটা বাজে, বাড়ির দিকে যাচ্ছি এখন। এখন এই যে বাড়ি এসে বাবার জন্য খাবার গরম করছি, রাইস গরম করছি। রাইসটা ওই বাড়ি দিদিভাইরা দিয়েছিল, আর বিরিয়ানিটাও গরম করবো, অল্প একটু বিরিয়ানি অল্প একটু গরম করবো ওকে দিচ্ছি, মানে দু রকমই আর কি অল্প অল্প গরম করে দিচ্ছি। ওর খিদে পেয়ে গেছে, ঘুমাবে, খিদে পাইনি। আমরা মেলায় গিয়ে আবার ইয়ে খেলাম, কি খেলাম বাবাই মেলায় গিয়ে, কি বলে, বাদাম, বাদাম খেলাম। আর বাইরে থেকে ওই চা টা কেক টেক চা বিস্কুট এসব খেয়ে গেছি না, খিদে পাচ্ছিল না। এখনো ঘুমাবে, দশটা বাজে, কালকে সকালে আবার পড়া আছে, ওই জন্য আমি চেঞ্জও করিনি এখন, ওকে আগে খেতে দিয়ে নি, তারপর চেঞ্জ করবো।
এই যে বাবার খাবার রেডি। আজকে মেলায় গিয়ে দুটো জিনিস কিনেছি, একটা ক্লিপ একটা গার্ডার, আর কিছুই না। গার্ডারটার খুব প্রয়োজন ছিল আমার খুব। মা একটা ক্লিপ নিল আর আমি নিয়েছি এই ক্লিপটা, এই ড্রেসটার সাথে ম্যাচিং করে, দেখো কি সুন্দর না। আর এই যে গার্ডারগুলো, গার্ডারগুলো খুব লাগে চুল বাঁধতে না, আমার এই কালারিং গার্ডারের খুব প্রয়োজন ছিল, তাই নিলাম। দশ টাকা করে গার্ডারটাও দশ টাকা, ক্লিপটাও দশ টাকা। আজকে বোধহয় মানে লাস্টের দিকে মেলা তো, ভাঙা মেলা, ওই জন্য কম দামে পেয়ে গেলাম। নাকি ঘুমাবি তাই জন্য এসি ফেসি ছেড়ে দিলাম ওই ঘরে, এখন এখানে বসে রয়েছিস। যা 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 শুতে। খাবারের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন ড্রেস চেঞ্জ করতে পারিনি, কয়েকটা রিল বানাচ্ছিলাম। আমার রিল দেখতে চাও আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করো, Reshma dot five zero double seven, ওখানে যেতে পারো। আর চলো এখন চেঞ্জ করে নিই, রিল টিল বানানো কমপ্লিট, ভিডিও বানানো কমপ্লিট, সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। তো তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।